অভিজিৎ গাঙ্গুলিকে শোকজ করেছে নির্বাচন কমিশন। তারপরও নিজের অবস্থানে অনড় অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বুধবারের পর ফের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে রেট নিয়ে মন্তব্য করলেন তমলুকের বিজেপি প্রার্থী। পাল্টা কটাক্ষ করেছে তৃণমূল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় মন্তব্য করেন,
দু হাজার টাকায় রেখা পাত্রকে কেনা হয়ে গিয়েছিল। মমতা ব্যানার্জি, তুমি কত টাকায় বিক্রি হও? তুমি কত টাকায় বিক্রি হও?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যের প্রতিবাদে তমলুকে বিজেপি প্রার্থীর নামে নির্বাচন কমিশনে নালিশ জানিয়েছে তৃণমূল। অভিযোগের প্রেক্ষিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে শোকজ করেছে নির্বাচন কমিশন। সোমবার বিকেল পাঁচটার মধ্যে তমলুকের বিজেপি প্রার্থীর জবাব চাওয়া হয়েছে। অভিজিৎ গাঙ্গুলির মন্তব্যে পাল্টা কটাক্ষ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন,
অভিজিৎ বাবু, আপনার দামটা তো সবাই জানে, বিজেপির তমলুকের টিকিট। আপনি লোকেদের চাকরি খেয়েছেন, হাত থেকে কর্মসংস্থানের নিয়োগপত্র টেনে নিয়েছেন বিজেপির কথায়, সিপিএম এর কথায়।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।